এটা অনেক ভালো লক্ষণ। এই যে হর্ন দিছো নিজে ইচ্ছা করে, ঠিক না?
এই রে।
এটা অনেক ভালো লক্ষণ, কারণ তোমার আগ্রহ বেশি। ক্লাচ করো।
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, পিস যাও, ঠিক আছে, যাও এদিকে। হ্যাঁ, আমরা এবার সোজা যাই তো, একবারে সোজা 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 বলতে কারে বলে?
সোজা, আরো সোজা করো, আরো সোজা করো একবার।
সোজা কোনটা? হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা, সুন্দর। ক্লাচ। আমরা এবার আগে ঘুরে যাবো। হ্যাঁ, ঘুরো, পুরোটা ঘুরে যাও, ঘুরো। হ্যাঁ, এই জায়গায় দেখে আবার। সুন্দর। দেখো দেখো না কি হয়েছে, খালি না কনফিডেন্স বাড়ছে। যাও, চালাও,
বাড়াও স্পিড।
চালাইতে থাকো।
আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডান পা যাতায়াত, বাম পা ছাড়ো, সুন্দর। ক্লাচ, গুড। ব্রেকের উপরে পাও প্রয়োজন মতো, যতটুকু স্লো দরকার লাগলে করে লও পারাদা। হ্যাঁ, ঘুরে যাও।
ঘুরো।
চাই দেখো, এই যে একটা আরেকটা ভুল, আবার চাইলে না, যে বারবার খেয়াল রাখতে হইব, খেয়াল না রাখলে তো হইতো না। কিছু বুঝছো? হ্যাঁ, প্রতিবার খেয়াল রাখতে হইব, চাইলে তো তোমার লাভ। আবার সোজা করা দূরে। গুড। আবার ক্লাচ, সুন্দর। যাইবা যেদিকে চাই দেখালো, এন্টি চাই দেখালো। হ্যাঁ, আছে গাড়ি ভালো মতো চাই, সুন্দর মতো, গুড। এভাবে চাই দেখে নেবা, তাহলে তুমি নিরাপদ আর সেফ থাকবা। ব্রেকের দিকে পাড়া রাখো, গাড়ির স্পিড বেশি না, যদি আবার সাদাটার মধ্যে লাগে, ঠিক না? একটু দূরত্ব বজায় রাখো, দূরত্ব সবসময় গাড়িতে এতটা দূরত্ব বজায় রাখবা। এতটা দূরত্ব বজায় রাখলে কি হয়, হ্যাঁ, ব্রেক করে দিল, তুমি পিছনে গিয়ে লাগাই দিতে না। হ্যাঁ, খেয়াল রাখতে হইব। যাক, অনেক সুন্দর।